সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবার চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। কাল আমাদের কল্যাণপুরে পনেরো দিন পূর্ণ হয়েছে। আজ আমরা কল্যাণপুর থেকে এগরা ফিরে যাব, তাই গোছগাছ করব। আর বাবু তার বন্ধুদের সাথে খেলা করছে, একটু মজা করে নিচ্ছে। ওরা চলে যাবে। ওরা এখানে আসতে খুব একটা পছন্দ করে না, তাও শুধু এইসব ছোট ছোট বাচ্চাদের সাথে খেলে দৌড়ায় বলে তারা মন্দিরে আজকে খেলছে। তাদের শুধু আনন্দটাও দেখো। এই খেলাটা হচ্ছে শুধু ওদের বাই বলার জন্য।
জানিস কালকে আজকে আমরা চলে যাব। আরে এটা কি হচ্ছে? এ বাবা,
গোছগাছ বলতে আমরা এখান থেকে কিছু গাছের ফল নিয়ে যাই, যেমন কলা, আনারস, কাঁঠাল আর থোড়, মোচা এইসব। আর এখানকার জিনিসগুলো ঠিক করে গুছিয়ে রেখে দিয়ে যাই।
রচিতা ম্যাডামের কি বই ব্যাগ গোছানো হচ্ছে?
হ্যাঁ, প্রচুর বড় হয়ে গেছে।
খুব পড়া হয়েছে, সব রেডি?
হ্যাঁ, সব রেডি, এবার এগরা চলো।
এবার মুন রেডি হয়ে নিয়েছে, ও বিকে রেডি করে দিচ্ছে। বাইরে টোটো এসে গেছে, এবার টোটোতে ব্যাগগুলো সব গুছিয়ে তুলে দেব। আর নিজেরা জেঠু জেঠিমা এখানকার বৌদিদের সবাইকে বাই করে বেরিয়ে পড়বো। আর আমার মনু আর বাবুর মুখটা দেখো ছোট হয়ে গেছে, ওদের মনটা খুব দুঃখ হয়ে গেছে, ওদের বন্ধুদের ছেড়ে আসছিল তাই বলে।
আমরা এবার কুদি ঢুকছি। কুদি থেকে আমার ছোট বোন উঠবে বিশ্রামগার থেকে। মাসিমণিকে একবার দেখি। এই যে আমি আর ননি, এবার আমরা দুজনও টোটোয় বসবো। মাথা তোলো, মাথা তোলো।
বোন ওর শ্বশুরবাড়ি থেকে এলো, ওর শ্বশুরমশাই আর দেওর দুজনে ছাড়তে এসেছিল ওকে।
আমরা এবার এগরা ঢুকছি।
প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় লাগলো। অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। বোন গেট খুলে সব ব্যাগপত্র ঢোকাবে, আর আমি একটু বাজারে যাব, একটু মাংস আনবো, দিলে রান্না হবে আর খাওয়া হবে। যে টোটোয় এসেছিলাম ওই দাদার টোটোয় বসে আমি আবার একটু বাজারে চলে এলাম। এক কেজি মাংস নিলাম, এখানে মাংসর দাম দুশো কুড়ি টাকা করে। এবার মাংস নিয়ে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব নেবো, দিয়ে বাড়ি চলে যাব।
এই দেখো বাজার নিয়ে এবার বাড়ি চলে এলাম। এবার বাড়ি চলে এলাম, এবার রান্না বসাবো।
আমি এখানে মাংস রান্না করছি, ওদিকে বোন ঘর পরিষ্কার করছে। মাংসের শুধু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। বাবুর খাওয়াচ্ছে
বাবা চিকেনের তরকারি।
তাই রচিতা ম্যাডাম খাওয়াচ্ছে, খেয়ে নাও তাড়াতাড়ি।
আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
ঠিক আছে, টাটা।
টাটা করে দাও।
উপরে সেজে সেজে নিকো পার্কে চলে যাবো।
ঠিক আছে।